খুশি হন নাই আপনারা? একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসারের মালিকানা আল্লাহ তার রাসূলকে দিয়ে দিবে। নবীজি ডাক দিলেন, আমার উম্মতেরা যখন সবাই চিন্তিত তখনই আমার রব আমার আল্লাহ আরশে মুআল্লার ডান পাশে আমার জন্য একটা আসন বরাদ্দ করে দিবে। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের, খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি। সেই দিন সমস্ত মানব জাতি দৌড়াবে আদম সফিউল্লাহর সামনে দাঁড়া কাঁদতে থাকবে। আদম, আপনি সফিউল্লাহ ছিলেন, আল্লাহ আপনাকে বড় আদর করে যত্ন করে বানিয়েছিলেন। আদম রে, আজ আপনার আমরা আপনার সন্তান, আপনি আমাদের বাবা। আজকে আল্লাহর কাছে যান, আল্লাহর কাহারিয়া, আল্লাহর রাগান্বিত, আল্লাহর দয়া মায়া যেন আজ আমাদের প্রকাশ পায়। আল্লাহ রাগ করে আছে, আল্লাহকে আজকে আপনি দয়া করে রাগ মিটান, আল্লাহর দরবারে আমাদের জন্য কিছু চান। আদম সফিউল্লাহ বলবে, তাড়াতাড়ি চলে যাও অন্য কোথাও, যদিও আমি তোমাদের বাবা, আজকে কোনো কাজে হবে না, আমার কাছে আসি কোনো লাভ হবে না, চলে যাও, আমি নিজের চিন্তায় পেরেশান হয়ে আসি। তখন আদম আলাইহিস সালাম তাড়িয়ে দিবেন, চলে আসবো আমরা হযরতে নূহ নবীর কাছে, আপনি শরীয়তের বাবা, আপনি কিছু ফয়সালা করেন। নূহ নবী বলবে, তাড়াতাড়ি যাও, আমি চিন্তায় পেরেশানির মধ্যে আছি। চলে আসবো আমরা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ওগো সাইয়্যিদুল ইব্রাহিম, আপনি আল্লাহর খলিল ছিলেন, রব্বে কারীমের দরবারে আপনি আমাদের জন্য কিছু বলেন। ইব্রাহিম সেই দিন বলবে, তোমরা চলে যাও, পেরেশানির মধ্যে আছি। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম তাড়িয়ে দিবেন। তখন আমরা চলে আসবো হযরত মুসা কালিমুল্লাহর কাছে, হযরত দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আপনি তো নবীউল্লাহ ছিলেন, মুজিজা আল্লাহ দিয়েছিলেন, কণ্ঠ দিয়েছিলেন।
আজকে একটা ফয়সালা করে দেন। দাউদ আলাইহিস সালাম বলবে চলে যাও, পেরেশানির মধ্যে আছি, চিন্তায় আছে আল্লাহর কাহারিয়াত নিয়ে। তখন সবাই চলে আসবে মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহ আপনার সাথে কালাম করেছিল, আপনি আজকে কোনো বিহিত করেন। তিনিও বলবেন চিন্তায় পেরেশানির মধ্যে আছি, আল্লাহর কাহারিয়াত কিভাবে মিটানো যায় আমার দ্বারা সম্ভব হবে না, তোমরা চলে যাও। হযরত সাইয়েদনা ঈসার কাছে আমরা চলে আসবো। ঈসা রুহুল্লাহ ডাক দিবে, কোন নবীর কাছে যে কোনো লাভ হবে না, দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কাছে যে কোনো কাজ হবে না। আমার কাছে আসছো, আমি যেই নবীর উম্মত হয়েছিলাম, দুনিয়াতে আখিরি জামানাতে গিয়েছিলাম, তোমরা যদি ওই নবীর কাছে যেতে পারো তাহলে আজকে হয়তো কোনো কাজ হবে। তখন আমরা সবাই দৌড়াইয়া রহমাতুল লিল আলামিনের দরজার সামনে যায় দাঁড়াবো, দরবারে মোস্তফাতে দাঁড়াবো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দেশে এক দল আছে আমিন, ওরা বলে মক্কায় হজ করতে যাবা কিন্তু মদিনায় রসুলের রওজা জিয়ারতের নিয়ত করে যাবা না, এটা হারাম। আসতে হলো কেন জোরে বলেন? আরো জোরে, আরো জোরে। আজকে ওরা রসুলের জিয়ারত থেকে উম্মতকে সরাইতে চায়। কিয়ামতের ময়দানে ওরা ফতোয়া কোথায় যাবে? সেই দিন তো নবীর কদমে যেতেই হবে। এই কথা কন না কেন? এই জোরে বলেন। সেই দিন তো রসুলের কদমে ওদের দাঁড়াতে হবে। তার মানে ওই দিন আল্লাহ রসুলের কদম থেকে ওরা আগে বিতাড়িত হবে। কথা কন না কেন? আল্লাহ নবী বলে সুহকান সুহকান, দূর হয়ে যা শয়তান, দুনিয়াতে তুই তো আমার মানতি না। কি কথা কন না কেন? দুনিয়াতে আমার সুপারিশ মানিস নাই, আমার জিয়ারত মানিস নাই, আমার শাফাআতকে ইনকার করেছিলি, আজকে আমি রসুলের দরবারে তোদের কোনো জায়গা হবে না, তোরা আজকে আমার সামনে থেকে চলে যা, চলে যা। সেই দিন আল্লাহ নবী তার সামনে থেকে এই বেদাতি দলকে তাড়ায় দেবে। কষ্ট হচ্ছে আপনাদের? আশা কথা তিতে লাগে। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। মাকাল ফল চিনেননি? চট্টগ্রামে উপরে একটা ফল আছে না, দেখতে খুব সুন্দর দেখা যায়, ভিতরে ময়লা গন্ধ। কি ফল? কাইন্দে ফল। এটা আমাদের দেশে বলে মাকাল, কাইন্দে ফল, কাইন্দে। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। কাইন্দা ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না।
যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। যারা আজকে উম্মতকে রসুল থেকে জুদা করো, কিয়ামতের ময়দানে কেমনে করবা? কি কথা কন না কেন? আজকে যারা তাজিমে রসুল থেকে উম্মতকে জুদা বানাও, আজকে যারা ইশকে রসুল থেকে উম্মতকে জুদা বানাও, আজকে নবীর শানের মজলিস, নবীর ইজ্জতের মজলিস, নবীর আলোচনার মজলিস, মিলাদুন নবীর মাহফিলে তোমরা যারা বাধা দাও, কিয়ামতের ময়দানে রসুলের সামনে যখন যাবা তখন তো আর বাধা দিতে পারবা না, তখন তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। লজ্জা করা উচিত, উম্মতের শরম করা উচিত, হায়া থাকা উচিত। এটা হায়া লজ্জা শরম কিচ্ছু নেই এদের। না না, এদের লজ্জা শরম কিছু নেই, লজ্জা শরম একবারে খেয়ে ফেলছে না। সেই দিন সমস্ত উম্মত আমরা রসুলের বারগাহে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে থাকবো। উম্মতের কান্না দেখে রসুল কারীম আর স্থির থাকতে পারবে না। ওই যে বলেছিলেন দয়া, একসাথে কন্যা মারহাবা, কি বলেছিলেন? দয়া, দয়া, রসুলের দয়া বেশি। একসাথে কন কি বেশি? না না, জোরে বলেন কি বেশি? এই দয়া বেশি থাকার কারণে আল্লাহ বলেন ওমা আরসালনাকা, ওমা আরসালনাকা, কা শব্দ দিয়ে আল্লাহ তো রসুলকেই নির্দিষ্ট করে বলছেন, আপনাকেই। একসাথে বলেন আল্লাহু আকবার। আপনাকেই আমি পাঠিয়েছি তামাম জগতের রহমত বানাইয়া। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবী কি রহমত, এটা কিয়ামতের ময়দানে রসুল দেখাবে। বেটা, রসুলের বারগাহে যাইতে তুমি ফতোয়া জারি করো, তোমার ওই ফতোয়ার গোষ্ঠী কি নাই? হ্যাঁ, শুনে যাবেন হাজিরিন, দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা আপ। একসাথে কোন আল্লাহু আকবার। দেড় ঘন্টা আপ, কয়টায় ধরছি? সাড়ে দশটায় না? হ্যাঁ, আচ্ছা অসুবিধা নেই, দেড় ঘন্টা আপ, একসাথে কন না মারহাবা। কষ্ট হবে আর একটু বাড়াইয়া আপনাদের সামনে তুলে ধরতেছি, একটু বোঝার দরকার, বোঝার দরকার। মিলাদুন নবী চলবে না? ভয় পায় বলেন না, চলবে? এই জোরে বলেন চলবে? যদি কেউ বলে আমি রসুলের উম্মত, তা আমি বলবো তুমি মিলাদুন নবীর মাহফিলে টাকা দাও, অর্থ দাও, খরচ দাও, সময় দাও, তোমার জিন্দেগি দাও, কথা কন না কেন? কারণ মিলাদুন নবীর মাহফিলে রসুলের শানে যত আলোচনা হয়, এত আলোচনা অন্য কোনো মাহফিলে।
হয় না। বাংলাদেশে তফসিরুল কোরআন মাহফিল হয় সারা বাংলাদেশে। আমাকে একটা পরিসংখ্যান দেন তো, আমি তো বাংলাদেশ ঘোরা ব্যক্তি, বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলার ভাত আমার পেটে না গেছে। কয়দিন আগেও পঞ্চগড়, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, লালমনি, গাইবান্ধা, গাইবান্ধা চিনছেন তো আপনারা? গরুবান্ধা, গাইবান্ধা যেটি কন আর কি, একই জিনিস। রংপুর, নীলফামারী, এই সব কটা জেলা মাহফিল করে তারপরে আসছি। গত গত বৃহস্পতিবারে নীলফামারীতে দুই, লালমনিরহাটে দুইটা মাহফিল করছি, বাদাসে একটা করে আরেকটা মাহফিল করছি দই খাওয়া, গুতামারি, গুতামারি কইলে আপনারা লজ্জা পাবেন, এদের নাম বলা যাবে না, শুধু বললাম গুতামারি, বাকিটার কইলাম না, গুতামারি আর কইলাম না। এই গুতামারি মাহফিল করিয়া তারপরে এসে পরের দিন এসে এই মাহফিল করছি বাঞ্ছারামপুর। কালকে আজকে জমা পরে আপনাদের এখানে আসলাম, তো দৌড়ের উপরে আছে দেখছেন কয় হাজার কিলোমিটার গাড়ি দাবাইছি, এবার বুঝেন, খুব মনোযোগ দেন। তো বাংলাদেশের এমন কোন জেলা নাই যে জেলা আমার পেটে ভাত না গেছে। তো তফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশে হাজার হাজার হয়। আমাকে দেখান তো কোন তফসিরুল কোরআন মাহফিলে, কয়টা তফসিরুল কোরআন মাহফিলে রসুল করিমের শানের আয়াত দিয়ে বলা হয় যে আপনি রসুল করিমের এই শানের আয়াতের উপর আমাদেরকে তফসির করে শোনান, আমাকে একটু দেখান। দেখেন বাংলাদেশে অনেক তফসিরুল কোরআন মাহফিল হয়, কোন বক্তাকে বলা হয় যে এই আয়াতের নাম্বারে রসুল করিমের শান আছে, শানের উপরে আপনি আমাদেরকে একটু তফসির করে শোনান, আমাকে দেখেন কয়টা তফসির কোরআন মাহফিল হয়, আমাকে যদি দেখাই দিতে পারেন, পোস্টার আছে, কাগজ কলম আছে, আমাকে একটু দেখাই দিবেন। আচ্ছা, কোরআন শরীফ কারে দিয়ে পাইছি? আসতে কন কেন, জোরে বলেন। তো ওই রসুলের আলোচনা যদি উম্মতের কোরআনের মজলিসে না হয় তো কার মজলিসে হবে মিয়া? এই জন্য মিলাদুন নবী মাহফিল কায়েম রাখতেই হবে। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? এই মাহফিল কায়েম রাখতেই হবে। মেহশরের মাঠে কঠিন সময়ে উম্মতের কান্না দেখে আল্লাহর নবী আর স্থির থাকতে পারবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। বুঝতে পারতেছেন আমি কিয়ামতের ময়দানের প্রথম হালতের কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আরো ভয়াবহতা আছে কোরআনে, সূরা সাবাতে, সূরা জিলজালে, আরো অনেক সূরা কারিয়াতে, বহু সূরাতে, অনেকগুলি সূরাতে কিয়ামতের প্রথম অর্ধের ভয়াবহতার কথা বর্ণিত আছে। এগুলি বলতে গেলে রাত শেষ হয়ে যাবে।
এরপরে দ্বিতীয় অর্ধের দিকে আসেন, যখন আমরা যে কান্নাকাটি শুরু করে দিব, আমাদের চোখের পানি দেখে আল্লাহ রসুল আর স্থির থাকতে পারবেন না। একসাথে বলবেন না মারহাবা, না আরো জোরে বলেন। দয়া, দয়া লেগে যাবে রহমতের নবী। আহা, সেদিন রসুলের দয়া লাগবে। আজকে উম্মত রসুলের এশকের মাহফিলের প্রতি আপনার দয়া লাগতেছে না, লজ্জা করা উচিত, আপনার শরম করা উচিত। যেই মজলিসে আমার রসুলের শান হবে, আমার নবীর আলোচনা হবে, নাম যেটা হোক, সাথে আমি নাম দিয়ে কি করবো, আমার রসুলের আলোচনা হবে, এই মজলিস আমি কেমনে বন্ধ করি? কি কথা কন না কেন? এই মজলিস আমি কেমনে বন্ধ করি? আমার তো লজ্জা করা উচিত, সামান্য পরিমাণে হায়া থাকা উচিত। আপনি ফতোয়া দেন, পরে ফতোয়া বস্তা বেঁধে ঘরের ভিতরে নিয়ে শুয়ে থাকেন মাথার বালিশ বানাইয়া। আহা, মেহবুব নবীজি আল্লাহর সামনে দৌড়াইয়া আরশে আল্লাহর সামনে খোদার কুদরতি কদমের সামনে সেজদায় পড়ে চিৎকার দিবে, ইয়া রব, ইয়া রব হাবলি উম্মতি, ইয়া রব হাবলি উম্মতি। প্রিয় নবী বলতেছেন, উম্মত, সেই দিন আল্লাহ আমার কলিজার ভিতরে আল্লাহর প্রশংসার বাক্য এত পরিমাণে দিবে যে আমি যখন আল্লাহর প্রশংসা করতে থাকবো, আল্লাহ আমার দিকে মায়ার নজরে তাকিয়ে বলবে, হ্যাঁ মেহবুব, মাথা উঠান, কেন কাঁদেন? আমি তখন বলবো, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের গতি কি হবে? আল্লাহ আদর করে বলবে, হাবিব মাথা উঠান, আমি ওয়াদা করেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আমি খুশি করব, কি চান আপনি মাথা উঠান। তখন আল্লাহ নবী বলবে, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের গুনাহ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, খাতা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার উম্মত আজকে আসামি হয়ে গেছে। তখন আল্লাহ বলবে, হাবিব আমি ওয়াদা করেছিলাম আসা আইয়াবা আসাকা মাকামাম মাহমুদা, আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করব, সর্বোচ্চ সম্মানের ইজ্জতের আসনে আপনি আপনাকে অধিষ্ঠিত করব। সেজদায় পড়ে থাকার জন্য না, মাথা উঠান, যান, আপনার উম্মতের ব্যাপারে আমি খোলাসা করে দিলাম, আপনি যা চাবেন আমি তাই দেব, আপনার যত উম্মত হয় আপনি নিয়ে বেহেশত আগে চলে যান, আপনার আগে কেউ আজকে হামদের পতাকা উঠাইতে পারবে না, আপনার আগে আমার সামনে কেউ কথাও বলতে পারবে না, আপনার আগে কেউ জান্নাতে যেতে পারবে না, আপনার আগে কেউ জান্নাতের দরজা খুলতে পারবে না, আপনি আপনার উম্মত নিয়ে আগে বেহেশত চলে যান। নবীজি বললেন, সেই সময় আমি সত্তর হাজার উম্মত নিব, ওই সত্তর প্রত্যেক সত্তর একজনের সাথে আরো সত্তর হাজার করে আমি নবী উম্মত নিয়ে সবার আগে পুলসিরাত পার হইয়া আমার উম্মতদেরকে বেহেশত দিয়ে আসবো। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আরো জোরে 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 জোরে। রসুলের শান ভালো লাগে না? না, সেদিন কিয়ামতের ময়দানে ভালো লাগবে না, সেই দিন লাগবে না ভালো। সেদিন শুধু ফুসফুস দৌড়াবে, কিন্তু বিশ্বাস নিয়ে কবরে যান, বেয়াদবি করে কবরে যান না। বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, মহব্বত নিয়ে কবরে যান। সাবধান, বেয়াদবি নিয়ে কবরে যান না, তাহলে ধ্বংস হয়ে যেতে হবে। আপনি যদি অস্বীকার করেন তাহলে আর পাবেন না, যদি স্বীকার করেন তাহলে পাবেন। আপনাদেরকে আর একটু বুঝাই, শয়তানের অপরাধ কি ছিল বলেন তো? ও নয় লক্ষ বছর আল্লাহর সেজদা দিছে না? ও কি মুআল্লিমুল মালায়েকা ছিল না? মুআল্লিমুল মালায়েকা বুঝেন? সমস্ত ফেরেশতাদের চ্যান্সেলর, সেটিখানি কথা না, ফেরেশতাদের প্রধান সে। ফেরেশতাদের সামনে সে ওয়াজ করত, এত সুন্দর ওয়াজ ছিল তার, বাপরে বাপ, তার ওয়াজ শুনে ফেরেশতারা থরথর করে কাঁপতো আর কাঁদতে থাকতো। তার জিন্দিগির ভিতরে আসছে, তাফসীর কুরতুবির ভিতরে আমি পড়েছি, কাঁদতে থাকতো ফেরেশতারা তার ওয়াজ শুনে। আরশে মুআল্লার নিচে সিদরাতুল মুনতাহার পাশে তার জন্য ইয়াকুত জমররদ পাথর দিয়ে একটা মিম্বর তৈরি করেছিল, স্টেজ। ওই মিম্বার সে বসতো, ওই আসনে বসে ওয়াজ শুরু করত। কোটি কোটি ফেরেশতারা তার সামনে বসে ওয়াজ শুনতে থাকতো। তার ওয়াজ এত সুন্দর ছিল। ভুলটা কোথায়? ভুলটা সে উসজুদু লি আদম, আল্লাহ বলেছিল আদমের দিকে সেজদা দাও। শুনে যান, ব্যাখ্যা আমি করি নেই। আল মাউরিদে মোল্লা আলী কারি মাক্কি লিখেছেন, ইমাম শামসুদ্দিন সাখাবি, ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ, তিনারা লিখেছেন উসজুদু লি আদম, আদমের দিকে আল্লাহ সেজদা দিতে বলেছিলেন। সেজদার মাসজুদ ছিল আল্লাহ, সেজদার মাসজুদ ছিল আল্লাহ, সেজদার মালিক মূলত আল্লাহ ছিল, কেবলা ছিল আদম আলাইহিস সালাম। আর আদম আলাইহিস সালামের পবিত্র সুলব সেকেমে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যমান ছিল। তাজিম ছিল নূরে মুহাম্মাদি। আপনি যদি নূরে মুহাম্মাদিকে তাজিম না করেন, আপনি যদি রসুল করিমকে ইজ্জত না করেন, তাহলে আপনার সর্বনাশ হয়ে যাবে। আপনাকে সম্মান করতে হবে এবং মাথা নামাইতে হবে। দরবারে মোস্তফাতে আপনাকে আদব দেখাইতেই হবে। লক্ষ কোটি বছরের ইবাদত হলেও কাজ হবে না যদি দরবারে মোস্তফাতে আপনার বেয়াদবি থাকে। আপনাকে আমি আপনাকে বুঝাইতে পারতেছি না, আমি আপনাকে বুঝাইতে পারতেছি না, কিন্তু যখন বুঝবেন তখন আফসোস করা ছাড়া কোনো রাস্তা থাকবে না। শয়তান সেজদা দিল না, রব জিজ্ঞেস করলেন কেন দিলি না? বলে ওর থেকে আমি শ্রেষ্ঠ।
আসতে বলেন কেন, জোরে বলেন। ওর থেকে আমি শ্রেষ্ঠ। তখন রব বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, দূর হ বেয়াদব, অহংকারী, আমার দরজা থেকে দূর হ। আমি আল্লাহ পাক, আমার জায়গা পাক, আমার স্থান পাক, আমার দপ্তর পাক, এখানে কোনো নাপাকের জায়গা হবে না। ওয়াকানা মিনাল কাফিরিন, ওয়াকানা শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ীভাবে, একেবারে স্থায়ীভাবে তাকে অবিশ্বাসী বলে ঘোষণা দিয়ে দিলেন। ওয়াকানা মিনাল কাফিরিন, দূর হ, তুই অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত করে দিলাম চিরদিনের জন্য, আমার এই দপ্তরে তোর আর জায়গা হবে না। এই জন্য আল্লাহর সাথে তর্ক করতে হয় না, আর রবের দরবারে মুস্তফার সাথে বিয়াদবি করতে হয় না। এখানে স্যারেন্ডারের জায়গা। ওই সময় যদি ইবলিস বলতো ইয়া রব আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন, তার ক্ষমা হয়ে যাইত। আদম আলাইহিস সালাম গন্ধম খেয়ে ফেলছেন, যদিও নবীদের ভুল ধরতে হয় না, নবীদের কোনো খাতা নাই, নবীদের কোনো গুনাহ নাই, আমি আদমের এখানে কোনো গুনাহ ধরব না, এখানে ভুলও ধরব না, এটা আল্লাহ সৃষ্টির রহস্য। আদম আলাইহিস সালাম আল্লাহর নিষেধকৃত ফল গন্ধম খেয়ে ফেললেন। খাওয়ার পরে আদম আলাইহিস সালাম স্বীকার করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, হে আমার রব, আমি আমার নিজের নফসের সাথে জুলুম করে ফেলছি আল্লাহ, আল্লাহ আমি স্বীকার করে ফেলছি, আল্লাহ আমি স্বীকার করতেছি, আল্লাহ তুমি খাইতে নিষেধ করেছিলে আমি খেয়ে ফেলেছি, আল্লাহ আমি স্বীকার করতেছি আমার নফসের সাথে আমি জুলুম করেছি। নবীদের কোনো গুনাহ নাই, তিনি বেমাসুম ছিলেন, কিন্তু তিনি বলতেছেন আমি স্বীকার করলাম আল্লাহ, আমি স্বীকার করলাম আমি জুলুম করে ফেলছি আল্লাহ, আমি স্বীকার করে নিলাম। এই জন্য যখনই দোয়া করবেন তখনই স্বীকার করবেন আল্লাহ ভুল হয়ে গেছে। যখনই দরবারে মোস্তফার বিষয় আসবে তখনই আপনি নরম হয়ে যাবেন। আহা, রসুল করিমের দপ্তর দরবারে মোস্তফাতে এখানে আদব দেখাবেন, এখানে হেটামগিরি দেখায়েন না, এখানে হেটামগিরি চলে না। এই কথা কন না কেন? হেটামগিরি এখানে চলে না, হেটামগিরি এখানে চলে না। আপনার ওই বিদ্যা সিদ্ধ ও ছাতা, ও ছাতা দরবারে মোস্তফাতে চলে না। এখানে চলে আনুগত্য, এখানে চলে তাকওয়া, এখানে চলে গুলামি। কথা বলেন ঠিক না বেঠে? আপনার হেটামগিরি এখানে চলে না, হেটামগিরি এখানে চলে না। এখানে চলে আনুগত্য, এখানে চলে আদব, এখানে চলে দরবারে মোস্তফাতে মহাব্বত, এখানে হেটামগিরি চলে না। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই শোনেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আম্মা জান ছোট্ট আয়েশা সিদ্দিকাকে নিয়ে গেছে, বয়স মাত্র ছয় বছর। এই পঞ্চাশ বছরের একজন বৃদ্ধর কাছে আপনার ছয় বছরের মেয়ে বিয়ে দিবেন? হ্যাঁ, কেউ দেবে? হ্যাঁ, পঞ্চাশ বছরের এক বৃদ্ধ এসে যদি বলে আব্দুল করিম তোমার মেয়েটারা আমার সাথে বিয়ে দাও, ছয় বছরের মেয়ে দেবেন? উল্টে আপনি জুতা দিয়ে বাইরে গিয়ে বুড়ারে সোজা করবেন, যে বুড়া আজকে সোজা করে দাঁড়াও।
কিন্তু সিদ্দিক আকবর আম্মা জানকে নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আয়েশাকে আপনি স্ত্রী বানাইলেন। প্রিয় নবী মুস্কি হাসি দিয়ে বলেন, আবু বকর ছোট্ট, সে তো অনেক ছোট। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ছোট বড় বুঝি না, আপনি আমার আয়েশাকে বিবাহ করবেন, আমি চাই আমি আপনার জিন্দেগির খেদমত করেছি, সম্পদ দিয়ে করেছি, দেহ দিয়ে করেছি, মন দিয়ে করেছি, হিজরত দিয়ে করেছি, সহায় সম্বল ফেলে করেছি, জিহাদে আপনার পাশে দাঁড়ায় যুদ্ধ করেছি, নিজের জীবনকে বাজি রেখে জিহাদ করেছি। ইয়া রাসূলুল্লাহ, জিন্দেগির সমস্ত মাল আপনার কদমে কুরবানি করে দিয়েছি। হুজুর, আমার জিন্দেগিটা কুরবানি করার জন্য দিয়েছি, কিন্তু হুজুর আপনার ঘরে আমি খেদমত করতে পারি নাই, আপনার ভিতরের খেদমতটা আমি করতে পারি নাই, আপনার ঘর গুছিয়ে দিতে পারি নাই, আপনার জামা কাপড় ধুয়ে দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার আয়েশা আপনার ঘরের খেদমতটা করবে। আসতে হলো কেন? জোরে বলেন। দরবারে মুস্তফাতে আনুগত্য চলে, হেটামগিরি চলে না, মাসলা বাতায়ের না এত, এখানে আনুগত্য চলে। আল্লাহ রসুল বললেন, আয়। সিদ্দিক আকবর বিয়ে করলেন আল্লাহর নবী, নয় বছর পরে আল্লাহ রসুল তাকে ঘরে নিয়ে আসলেন। বুঝতে পারছেন? আনুগত্য। রসুল করিম তো আম্মা জান আয়েশার বিবাহের ব্যাপারে প্রস্তাব দেন নাই, বরং হযরত আবু বকর সিদ্দিক জোর করে নিয়ে আসে, হুজুর আপনার আত্মীয়তা করতেই হবে, আমি চাই আপনার সাথে আমার রক্তের সম্পর্ক থাকুক। একসাথে বলবেন আল্লাহু আকবার। বুঝতে পারছেন, একজন সাহাবী দিল দিয়ে, জীবন দিয়ে, দেহ দিয়ে, অর্থ দিয়ে, মাল দিয়ে, সন্তান দিয়ে পর্যন্ত খেদমত করেছে রসুলের। দরবারে মুস্তফাতে আনুগত্য চলে, প্রেম চলে, ভালোবাসা চলে, গোলামি চলে, এখানে ফতোয়া চলে না, এখানে কোনো ফতোয়া চলে না। রসুল করিমের ইজ্জতের বিরুদ্ধে কোনো ফতোয়া চলে না, কেউ ফতোয়া দিলে তা মানাও যাবে না। কি কথা কন না কেন? নবীর সম্মানের বিরুদ্ধে কেউ ফতোয়া দিলে মানা যাবে না। দরবারে মুস্তফার ইজ্জতের বিরুদ্ধে কোনো ফতোয়া গেলে ফতোয়া মানা যাবে না। পৃথিবীর যত বড় আলেম হোক তার ফতোয়া মানা যাবে না। মক্কার ইমাম হলেও মানা যাবে না, মদিনার মসজিদের ইমাম হলেও মানা যাবে না। আমরা মদিনার মসজিদের ইমাম চিনি রসুল দিয়া। কি কথা কন না কেন? নবী দিয়ে চিনি, ইমাম দিয়ে রসুল চিনি না, রসুল দিয়ে ইমাম চিনি। এই মুতাজিলাদের কিছু আকীদা আমাদের দেশের ওই বাউলদের ভিতরে ঢুকছে। তার কিছু আকীদা নিচে লালন ফকির। না, মন খারাপ করবেন না, সাবধান। আপনারা তাদের মতামত বিশ্বাস কখনো মগজে নিতে পারবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে কোনো বিশ্বাস আপনারা কারো কাছ থেকে নিতে পারবেন। লালন ফকিরের গানে কি লেখছে ওটা বিশ্বাস করা যাবে না। তার কিছু গান আছে সুন্দর, যেমন আপনাদেরকে একটা শোনাই, শোনাবো? তোরা কে যাবি নবীর নৌ কাতে সুন্দর। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। সুন্দর। রূপকাঠির ওই নৌকা খালি। যদি এর সাথে কিছু বাদ্য টাদ্য থাকতো তাহলে কিন্তু ভালোই শোনা যেত। রূপকাঠির ওই নৌকা খালি নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এ দুনিয়া। কথা কিন্তু সুন্দর, লাইন মতো আছে। এরপরে দেখেন কি কয়, যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খুদা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। শেষ। একসাথে বলেন কি? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। হুজুর গাউসে পাক কি রসুল? কথা কন না কেন? হুজুর গাউসে পাক কি রসুল? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বোঝেন। হুজুর গাউসে পাক কি রসুল? তিনি ওলি। কথা বলেন না, তিনি কি ওলিদের সর্দার? তিনি ওলি। জোরে বলেন, তিনি ওলি। আমাদের রসুল রসুল, আল্লাহ আল্লাহ। জোরে বলেন আল্লাহ আল্লাহ, রসুল রসুল, আর ওলি ওলি। আর উনি কি করছেন? সব এক জায়গায় নিয়ে চলে গেছেন। আগে লেখছে ভালো, পরে এসে শেষ। এই জন্য ওনাদের থেকে কোন আকীদা নিলে আপনার জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা।